নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা একটা স্পেশাল ভিডিও, mahalaya এবং গ্রহণ দুটো ইনফরমেশান একসাথে তুলে ধরব। আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আছে, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। আর এটা জানেন আপনারা, আমার second channel, main channel Astro Pranay, ওখানে প্রত্যেক দিন রাশিফল থাকে, চাইলে দেখতে পারেন, আপনারা অনেকে দেখেন অবশ্যই, এবং এখানে নানা ধরনের টিপস বা এগুলো চলতে থাকে। তো চলুন আলোচনাটা শুরু করব। mahalaya, mahalaya তো একটা দিক, কিন্তু এই এই অমাবস্যা বছরের পিতৃপক্ষের অমাবস্যা বলা হয়। পিতৃপক্ষ শেষ, দেবীপক্ষের শুরু, মাঝের যে অমালয়া অমাবস্যা সেটাকেই বলা হচ্ছে এই অমাবস্যা। এবং এই অমাবস্যায় এবছরে সূর্যগ্রহণ রয়েছে। তো সামগ্রিকভাবে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো মহালয়ার দিন করতে হবে। শুধু টিপস বা টোটকা নয় যে এই টোটকাটা করে নিলাম এতে এই হয়ে যাবে, এটা নয়। অনেক কিছু কাজ থাকে যেগুলো জীবনকে ভালো করতে সাহায্য করে। বলা হয় এই তিথিতে পিতৃকুল, অর্থাৎ আমাদের যারা পূর্বপুরুষ, যারা ইহলোকে নেই, পরলোক গমন করেছেন, পিতৃলোকে রয়েছেন, তারা কিন্তু আমাদের কাছাকাছি আসেন এবং এই দিনে তাদের তুষ্টি জীবনের অনেক বিপর্যয় কাটাতে সাহায্য করে। তো সেই ইনফরমেশানগুলো দেবো। দেখুন, মহালয়াতে আমাদের হিন্দুদের বা বাঙালিদের পিতৃতর্পণ বা পিতৃকুলের যে তর্পণ, অনেকে গঙ্গায় যান, যারা গঙ্গায় পারেন না কাছাকাছি কোনো নদীতে যান, গিয়ে তর্পণগুলো করেন। কেন? পিতৃকুলকে জল দেওয়া, জল দেওয়া অর্থাৎ তাদের তৃষ্ণা মেটানো, যাতে তাদের কৃপা বর্ষিত হয় আমাদের ওপর। এটা তো আমরা করি বা আমরা করতে থাকি। তো মহালয়ার দিন যে যে কাজগুলো আমরা, কিছু কিছু কাজ আছে যেগুলো করব। দেখুন, বলা হয় এই দিন দক্ষিণ দিক হচ্ছে যমের দিক, যম বা যমরাজের দিক হচ্ছে দক্ষিণ দিক, এবং পিতৃকুল এই দিক থেকেই বলা হয় আসছেন আমাদের কাছে। মহালয়ার দিন সন্ধ্যাবেলা বাড়ির দক্ষিণ দিকে, আপনার বাড়ি, আপনার বাড়ির দক্ষিণ দিকে একটা, তিনটে, পাঁচটা প্রদীপ জ্বালান তাদের উদ্দেশ্যে। এতে তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে। এবং বাড়ির সদর দরজা, প্রবেশদ্বার সদর দরজা, সদর দরজার দুদিকে দুটি প্রদীপ জ্বালাবেন তাদের কৃপা পাওয়ার জন্য, পিতৃকুল বা পিতৃকুলদের উদ্দেশ্যে। দু নম্বর হচ্ছে মহালয়ার দিন যারা অর্থকষ্ট প্রচণ্ড পরিমাণ রয়েছে, জমে না, সেভ হয় না, পিঁপড়ে এমন একটি জিনিস, প্রাণী যারা জমাতে খুব ভালো পারে। দেখবেন আটার ছোট ছোট গুলি একটু চিনি মিশিয়ে, চিনি মিশ্রিত আটার গুলি পিঁপড়ে যেখানে রয়েছে, যেখানে পিঁপড়ে আমাদের বাড়ি বা আমাদের যেখানে পিঁপড়েদের উদ্দেশ্যে দিয়ে দিন। পারলে তৃণভোজী প্রাণী যারা, গরু, ছাগল বা ইত্যাদিগুলো, এদেরকে কিছু ঘাস বা খাবার খাওয়ান। একটু আটার গুলি নেবেন, গুলি বানাবেন, কিছু আটার গুলি বানাবেন, প্রত্যেক অমাবস্যাতেই এটা করতে পারেন। পুকুরে মাছেদের উদ্দেশ্যে এই গুলিগুলি ফেলে দেবেন। এবং আমাদের শাস্ত্রে কাকের গুরুত্ব অপরিসীম। কাক কিসের ইন্ডিকেশান দেয় আপনারা জানেন। ছাদে, বাড়ির ছাদ বা বাড়ির কোনো একটি জায়গায় আপনারা বাটি, একটা বাটি নেবেন, পাত্র নেবেন ছোট। দেখুন গরম প্রচণ্ড রয়েছে, যদিও চারিদিকে জল আছে, তাও পক্ষীকুল স্পেশালি কাক একটু জল আর একটু পাশে দানা শস্য ছড়িয়ে রাখবেন, পাখিরা এসে খাবে। এটা করবেন অবশ্যই, খুব ভালো রেজাল্ট দেবে, খুব ভালো ফল দেবে। যারা জীবনে চরম থেকে চরমতম সমস্যায় রয়েছেন, প্রচুর সমস্যা রয়েছে, লাখ বা বলা হয় না কারুর আশীর্বাদে সেই সমস্যা কাটতে পারে, এই ধরনের যদি কোনো প্রবলেম বা সমস্যায় যারা রয়েছেন, বলা হয় পিতৃকুলের বাস অসত্য গাছে। সম্ভব হলে অসত্য গাছের গোড়ায় একটু দই, একটু চিনি, একটু চাল, একটু দুধ, একটু জল আর অল্প কালো তিল, তিল কিসের প্রতীক জানেন, তিল এবং সামান্য ফুল ছড়িয়ে রাখবেন। দেখবেন দিয়ে আসবেন অসত্য গাছে সামান্য সামান্য একটু দুধ, একটু চিনি, একটু চাল, একটু জল, একটু কালো তিল অবশ্যই, এবং একটু ফুল তাদের উদ্দেশ্যে। কৃপা অবশ্যই বর্ষিত হবে, অবশ্যই বর্ষিত হবে। এটা কিন্তু করতে হবে মহালয়ার দিন। এবং তর্পণ যারা করেন তাদের তো জানেন, এবং তর্পণের অনেক বিধি রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে। জল শুধু পিতৃকুলকেও নয়, জল তাদেরকেও দেওয়া হয় যারা কারুর মানে জল মানে যারা পাননি বা যাদের হয়তো বংশধর নেই বা কেউ তর্পণ করে না, তাদের উদ্দেশ্যেও তর্পণে জল দান করা হয়। তর্পণ যারা করেন এই ব্যাপারটা জানেন তো। তর্পণ অবশ্যই মাস্ট, কিন্তু এই দিন যেগুলো করবেন না, কোনোভাবে কোনো পারিবারিক বিবাদে জড়াবেন না, জ্ঞাতি যাতে রক্তের লোকজন, তারাও তো আমার বংশ, তারাও তো পূর্বপুরুষদেরই সন্তান, পিতৃকুল বা তাদেরই সন্তান। তো খেয়াল রাখতে হবে যেন জ্ঞাতি বা রক্ত সম্পর্কিত লোকজনদের সাথে কোনো রকম বিবাদে না জড়ানো হয়। এই দিন mahalaya থেকে ভালো তিথি ধরা হয় বা দেবীপক্ষের সূচনা হচ্ছে, কিন্তু এই দিনে কোনো বড় ডিল, বড় ট্রানজাকশানস, সুদে টাকা খাটানো বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করতে হবে। সম্ভব হলে যারা প্রচণ্ড দুশ্চিন্তার মধ্যে থাকেন, প্রচণ্ড টেনশনের মধ্যে থাকেন, এই দিন থেকে একটি ক্রিয়া শুরু করুন mahalaya থেকে। শ্বেত চন্দন, শ্বেত চন্দন, শ্বেত চন্দন বেটে একটানা প্রত্যেক দিন একটুখানি বেটে একটা করে টিকা স্নান করে উঠে এই দিন থেকে শুরু করুন, একটানা ফর্টি টু ডেজ, বিয়াল্লিশ দিন। আপনারা পারলে কপালে দেবেন, ফোঁটাটি কপালে লাগাবেন বা কপালে দেবেন, আপনারা অনেকাংশে ভালো রেজাল্ট পাবেন বা অনেকটা ভালো রেজাল্ট পেতে পারবেন। তো mahalaya এই কাজগুলো করুন, স্পেশালি পশু পাখিদেরকে খাওয়ান, দান সম্ভব হলে করবেন, দান, এবং পিতৃপুরুষদের নামে কিছু দান করুন, নামে যে আমার পূর্বপুরুষ থাকলে ওইগুলো দিত বা দিতেন তারা, এটা করুন। এবং এই দিন নিরামিষ ভোজন ভীষণ ভালো, নিরামিষ খাবার দাবার, হয়তো পুজোর সময় শুরু হচ্ছে, সবাই খাবেন না, কিন্তু এই দিন অন্তত ধরুন অনেক সময় অনেকের থাকে বাড়িতে যে একটা হয়তো ঠাকুরদার ছবি রাখা আছে, ঠাকুরদা নেই, এই ফটোর সামনে অন্তত আঁশ খাবেন না বা আমিষগুলো, আমিষ খাবারগুলো খাবেন না। তো এই কাজগুলো মহালয়ার দিন করুন, এই বিশেষ কাজগুলো করুন বা কিছু কাজ করবেন না, এগুলো কিন্তু একটু মেনটেন করতে হবে। তো এটা ব্যাপার, পূর্বপুরুষদেরকে তৃপ্তি দিতে পারলে, তৃপ্ত করতে পারলে দৈব বিপত্তি কমে, দৈব বাধা কমে। তো দৈব বাধা কাটানোর টোটকাই হচ্ছে এটা, এটা পারলে করুন। কিন্তু এটা তো একটা দিক গেল বন্ধুরা, টেনশান বা স্ট্রেস বা চাপ যদি বলেন, এই দিন আছে সূর্যগ্রহণ। যদিও এই গ্রহণটি, এই গ্রহণ আমাদের এখানে দৃশ্যমান নয়, তো আমাদের দেশ বা প্রতিবেশী দেশ বাংলাদেশ বা এই সারাউন্ডিংসে দৃশ্যমান নয়। তাই যেহেতু আপনারা প্রচুরজন প্রচুর ভয় পাচ্ছেন, অনেকে মেসেজ করেছেন, কিছু জিনিস জেনে রাখুন কি, যেহেতু সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণের এফেক্ট কিন্তু থাকে। গ্রহণে কিছু কাজ করা না করা আলাদা জিনিস, বিশেষ কিছু রাশির ক্ষেত্রে ভীষণ ভালো কিছু রেজাল্ট দেবে, আমি সেগুলো আপনাদের কাছে তুলে ধরবো। কিন্তু যে কাজগুলো মানে যেগুলো ব্যাপার আপনাদের ডাউট, সেগুলো একটু ক্লিয়ার করে নিন। গ্রহণ বলয়গ্রা বলয়াকার বা বলয়গ্রাস সূর্যগ্রহণ, গ্রহণ এখানে দৃশ্যমান নয়, তাই জন্য সূতক কিন্তু ভ্যালিড নয়। সূতক হচ্ছে সূর্যগ্রহণ তার বারো ঘন্টা আগে থেকে শুভ কাজ নিষিদ্ধ, যদি দৃশ্যমান হয় বা দৃশ্য হয়। কিন্তু এখানে অনেকে বলবেন রাত্রিবেলা বা সূর্যগ্রহণ হয় নাকি, এগুলো এই কমেন্টগুলো আগে পেতাম। কিন্তু রাত্রিবেলা আমাদের এখানে রাত্রি মানে কোথাও তো দিন, তা তারাই তো দেখতে পাবেন, আমাদের এখানে তো ওই জন্যই আমরা দেখতে পাবো না।
আশা করছি বুঝতে পারছেন। তাহলে দ্বিতীয় অক্টোবর, সেকেন্ড অক্টোবর রাত নটা বারো তেরো এখান থেকে গ্রহণ লাগছে, অনেকটা লেন্দি গ্রহণ চলবে তেসরা অক্টোবর রাত, মানে দু তারিখ রাত বারোটা পেরিয়ে যাচ্ছে, তাই তিন তারিখ তিনটে সতেরো মিনিট রাত্রিবেলা পর্যন্ত এই গ্রহণটি চলবে। সূতক ভ্যালিড নয়, সূতক নিয়ে টেনশানের কিছু নেই। তাহলে কিন্তু এই চেষ্টা করবেন, যেহেতু সূর্যগ্রহণ চলছে, পৃথিবীর কোনো না কোনো প্রান্তের মানুষ দেখছেন, তো এই সময় খাবার দাবারগুলো তার আগে কমপ্লিট করে নেওয়া উচিত। অর্থাৎ নটা তেরো মানে নটা ধরুন, খাবার দাবারগুলো কমপ্লিট করে নিন। এবং আমি যেহেতু mahalaya, আমরা আঁশ খাচ্ছি না বা আঁশ খাওয়াটা উচিত নয়, তো খাবার দাবারগুলো কমপ্লিট করুন এবং চেষ্টা করুন ডেয়ারি প্রোডাক্ট বা দুগ্ধ জাতীয় প্রোডাক্টগুলোকে এই সময়কে অ্যাভয়েড করার বা কম খাওয়ার। এটাকে কিন্তু দয়া করে একটু চেষ্টা করুন, আমার মনে হয় এটা ভালো ফল দেবে। দেখুন, রাত তিনটে সতেরো, তিনটে সতেরো, আঠেরো, সাড়ে তিনটে জেগে থাকা সম্ভব নয়, তো চেষ্টা করবেন ঘরের বাইরে না থাকার, গ্রহণ চলাকালীন বাইরে না থাকার, ব্যাস এইটুকু। খাবার দাবারের কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু হালকা খাবার খাবেন, যতটা সম্ভব হালকা, রিচ না খাওয়ার। রাত্রিবেলা জেনারেলি মানুষ হালকাই খান, তো রিচ না খাওয়ার চেষ্টা করবেন। এই কটা মেডিসিন, বাচ্চাদের খাওয়া দাওয়া, প্রেগনেন্সি যে বোনরা চলছে, যাদের প্রেগনেন্সি চলছে তাদের ক্ষেত্রে কোনো চাপ নেই, কিন্তু কুচিন্তা, ধারালো জিনিসপত্রের ব্যবহার, কুচিন্তা মানে খারাপ চিন্তা, কারোর ক্ষতি করব, কারোর ক্ষতি চাইছি বা কারোর সমালোচনা করছি, এগুলো ধারালো জিনিস, ছুরি কাঁচি চাকু এগুলোর ব্যবহার না করুন। এবার যাদের করতে হবে তাদের করতে হবে, আর সেখানে আর কি বলতে পারি বলুন, কিন্তু এই এই কটা জিনিস না করুন। তো মেডিসিন খান, জল খান, অসুবিধা নেই। অনেকে করেন জলে তুলসী পাতা ফেলে দেন, তাহলে দিতে পারেন, খাবারে অনেকে তুলসী পাতা দিয়ে দেখেন খান, দিতে পারেন, কিন্তু এই সময়টা অ্যাভয়েড করা, হালকা খাবার খাওয়া উচিত। যাদের যখন যে টাইমে মেডিসিন রয়েছে বা এরকম ব্যাপার রয়েছে, আর এমার্জেন্সি পড়লে তো বেরোতেই হচ্ছে, তো অতটা চাপ নেওয়ার মতো কোনো জায়গা নেই। কিন্তু চাপের জায়গা অন্য জায়গায়। গ্রহণ লাগছে কন্যা রাশিতে, হস্তা নক্ষত্রে গ্রহণ লাগছে, কন্যা রাশিতে গ্রহণ হচ্ছে, এবং কন্যা রাশিতে গ্রহণ হওয়ার দরুন কন্যা রাশিতে ওই দিন চারটি গ্রহের অবস্থান হবে, রবি, বুধ, চন্দ্র, কেতু, এই চারটি গ্রহের অবস্থান হচ্ছে। সেভেন্থ হাউস তার উল্টো দিকে রাহুর অবস্থান করছে। তো এই কানেকশানস এবং রাহু রবি কেতুর গ্রহণের জন্য কিছু রাশির খুব ভালো ফল দেবে, কিছু রাশি কিন্তু প্রবলেমে থাকবেন। সেগুলো একটু বলে নিন, বুঝে নিন। বিশেষত ছটি রাশি খুব ভালো রেজাল্ট পাবেন পার্টিকুলার দিক থেকে, কিছু দিক থেকে, তো সেটা বলবো। মেষ রাশি, আপনি যদি মেষের মানুষ হন বা আপনি যদি মেষের জাতক বা জাতিকা হন, আমি বলবো কোনো অপরচুনিটি তৈরি করছে বা তৈরি হবে, কর্মক্ষেত্রে কোনো সুযোগ বা অপরচুনিটি কিন্তু ডেফিনেটলি ক্রিয়েট হবে। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে কোনো শত্রু শত্রু নাশ হবে এবং ইনকমপ্লিট কাজ কমপ্লিট হতে পারে। অর্থাৎ দু তারিখে গ্রহণ, তার সাত দিন, এই টাইমটাকে দেখুন, এই দিকটা খুব ভালো মেষের জন্য। কিন্তু মেষ দাম্পত্য জীবন নড়বড়ে হয়ে যেতে পারে, কিন্তু মেষ ওই ছটি রাশির মধ্যে আমি মেষকে ইনক্লুড করছি, এটা এটা দেখবেন। দু নম্বর রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের বিশেষত প্রেম বা বন্ধুত্ব ভালো রকমভাবে বোঝা বা সমস্যা ক্রিয়েট করে দেবে প্রেম বা বন্ধুত্ব। এবং আগামী কিছুদিন এই দুই থেকে ধরুন সাত আট তারিখ কোনো বড় সিদ্ধান্ত খুব সাবধানে নিতে হবে। বৃষ কিন্তু একটু দেখে চলতে হচ্ছে, প্রেম বন্ধুত্ব বা এই জায়গাটা একটু খেয়াল রাখুন এবং কোনো বড় সিদ্ধান্ত একটু দেখে শুনে নিন। তৃতীয় রাশি হচ্ছে মিথুন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মসিদ্ধি, দায়িত্ব নেওয়া এবং দায়িত্ব ওতরানো খুব ভালো রেজাল্ট দিচ্ছে। মিথুনের একটু মানসিক চাপ থাকবে, টেনশন থাকবে, কিন্তু কর্ম, কর্মসিদ্ধি, অ্যাচিভমেন্টের জন্য খুব ভালো সময়। তো দেখুন বন্ধুরা, মিথুন ভালো রাশির মধ্যে আমি অ্যাড করছি মিথুনকে। চার নম্বর রাশি হচ্ছে, চার নম্বর ফোর্থ রাশি কর্কট। কর্কটের কন্ট্যাক্টস বিল্ড করবে, একটু পয়সা বেরোতে পারে, কিন্তু কন্ট্যাক্টস বা পরিচিতি, যোগাযোগ, যোগাযোগগুলো তৈরি হওয়া, পজিটিভ বন্ডিং, পজিটিভ রিলেশনশিপ, এই জায়গা। তো যেখানে যা সমস্যা, যেখানে যা কন্ট্যাক্টসগুলো যেভাবে তৈরি করার বা তৈরি হওয়ার, সেগুলোকে জোর দিন, বেটার কথা বলা, কথা এগোনো এবং এই দিকগুলো খুব ভালো। ইভেন সেটা প্রেম বা হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও হতে পারে, গণ্ডগোল যদি চলে মেটানো। নেক্সট রাশি সিংহ। সিংহর রবি গ্রহণ লাগছে, সিংহর মালিক রবি, সূর্যগ্রহণ রবি গ্রহণে যাচ্ছে। তো রবি যখন এক্ষেত্রে সেকেন্ড হাউসটা পুরো ড্যামেজ এবং দ্বিতীয় স্থানে গ্রহণ, আমি আপনাকে বলবো আপনি এই মুহূর্তে টাকা রিলেটেড কোনো সিদ্ধান্ত নেবেন না। টাকা পয়সা দেখুন, বাজারহাট, মুদিখানা, দশকর্মা, একটু মিষ্টি, এগুলো আলাদা জিনিস, বড় সিদ্ধান্ত নেবেন না। দু নম্বর হচ্ছে শ্বশুর বাড়ি বা ইনলস সাবধান। হাজব্যান্ড ওয়াইফ ভালো ফল পেতে পারেন, কিন্তু ইনলস বা শ্বশুর বাড়ি সাবধান থাকবেন। চার নম্বর এই এই দিকটা সিংহকে লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রেখে চলতে হচ্ছে। নেক্সট রাশি হচ্ছে, পরের রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা কিন্তু হেলথ। এক নম্বর কথা, আপনার শরীর বা স্বাস্থ্য লক্ষ্য রাখুন। আগামী পাঁচ সাত দিন কোনো বড় বদনাম, কোনো ফালতু ঝামেলা, উটকো ঝামেলা আসবে, আপনি লক্ষ্য রাখবেন। তো হেলথ সাবধান, এমন কোনো কাজ করবেন না, সেটা ঠিক হোক ভুল হোক সেটা আপনার ব্যাপার, কিন্তু বদনামের যোগ তৈরি করছে।
নজর রাখতে হবে বা খেয়াল রেখে চলতে হবে। নেক্সট রাশি হচ্ছে তুলা রাশি। তুলা কিন্তু ভালো রেজাল্ট পাবে। তুলার সবচেয়ে বড় প্রবলেমের নাম শত্রুতা। এই মুহূর্তে দাঁড়িয়ে তুলার শত্রু দমন হবে এবং যারা পেছনে লাগছিল, ক্ষতি করার চেষ্টা করছিল, গণ্ডগোল করছিল, বেটার ফল পাবে। তো তুলা ভালো রেজাল্ট পাবে। যার যেখানে যা শত্রুতা, যা অসুবিধা, যা প্রতিবন্ধকতা, আমার মনে হয় ভালো ফল অবশ্যই আসছে। ভালো রেজাল্টগুলোকে বার করে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। তুলা এই এই জায়গাটা দেখুন, ডমিনেটিং ব্যাপারটা চলতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিকের জাতক বা জাতিকারা, এইটা ঘটনা কর্মক্ষেত্রে সাকসেস, কর্ম, কর্মক্ষেত্র, কর্মের জায়গা সাকসেস। আপনি বৃশ্চিকের মানুষ, কাজ কর্ম করার ক্ষেত্রে আপনি, আমি এক্সপেক্ট করব অনেকটা পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। এই ধরুন পুজো আসবে, পুজোর সময় ছুটি বা এগুলো থাকে, কিন্তু এই কটা দিন, যে কটা দিন কাজ করবেন ভীষণ ভালো কাজ হবে এবং ওই একটু খুচরো খাচরা যেগুলো প্রবলেম হচ্ছে না, ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট রাশি ধনু রাশি। ধনুর জাতক বা জাতিকারা, ধনুর মানুষজনদের ক্ষেত্রে কন্ট্যাক্টস বিল্ডকে জোর দিতে হচ্ছে। ধনু অপরচুনিটি তৈরি হচ্ছে, তো অপরচুনিটিগুলোকে গ্র্যাব করুন, ধরুন, অপরচুনিটিগুলোকে কাজে লাগানোর ব্যবস্থা করুন, বেটার বেটার ফল পাবেন। তো এই জায়গাটা কিন্তু খুব ভালো। ধনুর ক্ষেত্রে সুযোগ আসবে, একটা হলেও বড় সুযোগ এসে যেতে পারে, কাজে লাগালে প্রফিটে থাকতে পারেন। তো বন্ধুরা এটা দেখবেন। ধনু, আমি পার্টিকুলার সেগমেন্টগুলো নিয়ে বলছি, ওই এটা ভালো, এটা কিছুটা ভালো, যেটা দৈনিক রাশিফলে বলি সেটাতে আসছি না, আমি পার্টিকুলার কোন দিকটা হতে পারে সেটা বলছি। মকর রাশি, মকরের ক্ষেত্রে না দৈব বিরূপ হয়ে যাচ্ছে, পিতার হেলথ খেয়াল রাখবেন। তো এই মুহূর্তে লাক ট্রাই করা, চল ভাই লাক আছে কিনা দেখি, কপাল কতটা সাথ দেয় দেখি, এইটা কিন্তু ভুগিয়ে দেবে আপনি মকরের মানুষ হলে। তো লাক লাক ট্রাই, দৈব সাথ দেবে কিনা আপনি দেখে শুনে পা ফেলবেন, পণ্ড হতে পারে, লস হয়ে যেতে পারে। লাকের ওপর নির্ভর করে কিছু ছুটবেন না এবং পিতার হেলথ সাবধানে রাখবেন। কুম্ভ, কুম্ভর ক্ষেত্রে যেটা হবে, পরিস্থিতিগুলো এগেনস্টে যাচ্ছে। আমি ধরুন এ আমার পাশের টেবিলে বসে, এ আমার ম্যানেজার, এ আমার বস, এ আমার ওপর বস, এই এই যে সার্কেলটা, এটা কিন্তু ভুগিয়ে দেবে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য। কিন্তু কুম্ভ খুব ভালো রেজাল্ট পাবে। সম্পর্কের উন্নতি, যে কোনো জটিলতা থেকে বেরিয়ে আসা, যে কোনো, এবং হেডেক বা টেনশন থাকলেও ঝামেলা মিটবে, পরিস্থিতি এগেনস্টে। ওই জন্যই বলছি হেডেক বা টেনশন, কিন্তু ঝামেলা মিটবে। কুম্ভ ভালো রেজাল্ট পাচ্ছে। লাস্ট রাশি মীন রাশি। মিনের ক্ষেত্রে দাম্পত্য কলহ, পার্টনারের হেলথ নিয়ে প্রবলেম, ইস্যু হবে, আমার হেলথ, আমার পার্টনার, পার্টনারের হেলথ, পার্টনারের সাথে রিলেশনশিপ ইনক্লুডিং প্রেম, খেয়াল রাখবেন। তো আগামী সাতটা দিন মানে দু তারিখ থেকে আমি আট ন তারিখ পর্যন্ত একটু দেখতে বলছি। মিন আমি বলবো এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্টের জায়গা, এক হচ্ছে হেলথ, আমার ফ্যামিলি হেলথ বেটার হচ্ছে, বাবা মা ভাই বোন আমার হেলথ বেটার। এবং মিনের আরেকটা যেটা ভালো হবে, মিন কম্পিটিশান, যারা আমার সঙ্গে কম্পিট করছিল, কম্পিটিশানের জায়গায় ছিল, সেম লেভেল সেম জায়গায় কাজ করছিল, তাদেরকে আমি পেছন ফেলে এগোবো। তো আগামী সাত দিন কাজ যথেষ্ট ভালো হচ্ছে, কাজ কর্ম, কর্ম সম্পাদন, কর্মে প্রগতি বা গ্রোথ ভালো হচ্ছে, বাট পার্সোনাল লাইফটা দেখে তো গ্রহণের এই ছটা রাশির জন্য কিন্তু যথেষ্ট স্টেবল এবং পার্টিকুলার এই দিকগুলো স্টেবল। তো বন্ধুরা এটা দেখুন, আমার মনে হয় ভালো ফল আসছে এই রাশিগুলোর। আর যেগুলো বললাম সেগুলোকে একটু দেখে শুনে সাবধানে চলতে হবে, তাতে আশা করছি অনেকটা সংযত বা সতর্ক থাকা যাবে। তো বন্ধুরা এটুকুই থাক। ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন, অসুবিধা নেই। পুজো খুব ভালো করে কাটান, ভালো থাকুন। আবার ভিডিও আসবে, আবার এক দুদিনের মধ্যে এই চ্যানেলে ভিডিও আসবে। আমি ভেবেছি কিছু জিনিস পুজোর আগে তুলে ধরবো, তো সাথে থাকুন। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, পরিবার নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে সুস্থ থাকুন। নমস্কার।